واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون. وذكر فإن الذكرى تنفع المؤمنين. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে এই ভয়াবহ ফিতনা ফাসাদের যুগে, সামাজিক অবক্ষয়ের যুগে রব আমাদেরকে পছন্দ করে ভালোবেসে কিছু দ্বীনি কথা, কোরআনের কথা বলার এবং শোনার মতো ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে দাঁড়িয়েছি কথা বলার জন্য, যে বিষয়টি নিয়ে যদি আমি সারা রাতও কথা বলি, আমার মনে হচ্ছে এই বিষয়টির সমস্যা নিয়ে কথা বলে আমি শেষ করতে পারবো না। আজকে আমি ভূমিকা ছাড়াই কথা বলা শুরু করেছি, আপনারা দেখেছেন। তো এর মূল কারণটা হচ্ছে আমরা আসলে এই যে ইসলামিক মাইন্ড কাউন্সিলিং, কোরআন, হাদিস ও আধুনিক মনোবিজ্ঞানের আলোকে ইসলামিক মাইন্ড কাউন্সিলিং প্রোগ্রামের আয়োজন করেছি শুধুমাত্র সামান্য একটা ছোটখাটো আলোচনার জন্য নয়, বরং এই আলোচনা করেছি এই জাতির অবক্ষয়, এই জাতির ভয়াবহ পরিস্থিতি দেখেই আয়োজনটা করেছি। তো আমি যখন হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে দাওয়াত দিয়েছি, তো আমি ভেবেছিলাম যে মিনিমাম 100 লোক আসবে। তো আমি যখন দেখলাম যে না, অনেকে অনেক ব্যস্ততার কারণে আসতে পারছে না, তারপরও আমি চেষ্টা করেছি যে মানুষগুলো আসুক। আমি মানুষগুলো আসুক, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আপনারা আশ্চর্য হবেন যে আমি এই যে লোক কম, আপনারা হয়তো 30-40 জন হবেন টোটালি, তো এটা দেখে আমি অবাক হইনি, কারণ এই পরিস্থিতির কারণেই মূলত আজকে এমকিউ গ্লোবাল ফাউন্ডেশন এই ইসলামিক প্রোগ্রামের আয়োজন করছে, মাইন্ড কাউন্সিলিং এর প্রোগ্রাম। কিন্তু আপনারা যদি আমি সামনে এর ব্যাখ্যা বিশ্লেষণ করব, এটা নিয়ে আলোচনা করব, কারণ ইসলাম সংখ্যায় বিচার করে না, কতজন হলো, কতজন নামাজ পড়লো, কতজন যুদ্ধে গেল, ইসলাম এটা নিয়ে চিন্তা করে না। ইসলাম চিন্তা করে ইখলাস। এখানে যদি পাঁচজন লোক আসে, এই পাঁচজন লোকের মধ্যে যদি একজন লোককে আমি বোঝাতে পারি, আমি বোঝাতে সক্ষম হই, তাহলে আজকের এই প্রোগ্রাম সাকসেস। কাজেই লোক কম দেখে আমি বিভ্রান্ত হইনি, আমি মানে মনও খারাপ হয়নি আমার, কিন্তু আমার খারাপ লেগেছে হচ্ছে যে মানুষের অবক্ষয়ের চিন্তা। আজকে যদি এখানে কোনো ভিন্ন ব্যতিক্রমধর্মী গান বাজনা হতো, আমার মনে হয় মানুষকে বলতে হতো না, মানুষ এসে আমরা জায়গা দিতে পারতাম না, হয়তো টিকিট কাটতে হতো। তো আমি চিন্তা করলাম যে প্রোগ্রামটা নিয়ে আমি এত পরিশ্রম করছি, এত দিন থেকে আমি কি করতেছি, তো হয়তো আল্লাহ চাইছেন যাদেরকে পছন্দ করেছেন তাদেরকে এনেছেন, আর যাদেরকে পছন্দ করেন হয়তো অনেকে আসেন নাই, কেউ আসবে, আবার যারা একদম আসবে বলছি আসবেই, তারা হয়তো কোনো কারণে আসতে পারে না। কিন্তু আমি চিন্তা করলাম যেই কয়জন এসেছে এরা যদি আমার এই কথাগুলো ইখলাসের সাথে শোনে, আমলের নিয়তে শোনে, আমি যদি ইখলাসের সাথে বলতে পারি, তাহলে আমাদের এই সাকসেস এই প্রোগ্রাম ইনশাআল্লাহ তাআলা। তো আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে এই পৃথিবীর মধ্যে এত ভয়াবহ অবক্ষয় চলছে, আমি যদি অবক্ষয় নিয়ে সারা রাত আলোচনা করি আমার আলোচনা শেষ হবে না। আমি এতটুকু বিশ্বাস করি হয়তো আপনি ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু শোনার জন্য আগ্রহ কমবে না যদি আমি শুরু করি। তো যাই হোক, আমি আমার আলোচনায় যাব। আমি আপনাকে শুরুতেই দুঃখ প্রকাশ করছি যে আমি কোনো ধরনের ভূমিকা বলি নেই, এটা কেন বা কি, কারণ সময়ও কম। আমরা আগেই বলেছি এটা ওয়াজ মাহফিলের মতো প্রোগ্রাম নয়। আমরা চাচ্ছি যে এই প্রোগ্রামটাকে একটু সুশৃঙ্খল করতে, অর্থাৎ আমরা অল্প সময় কথা বলবো, অল্প সময় আপনাদেরকে বোঝাবো, আপনারা অল্প সময় সর্বোচ্চ মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, শোনার পরে অনুধাবন করবেন, এর উপরে আমল করার চেষ্টা করবেন। আমি শুরু করছি, শেষে আমি কিছু কথা বলবো।
আব্দুল ভাই হুজুরকে ডাক, আপনারা যারা আছে সবাইকে ডাক, দিনটা লক করে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে যে আয়াতটা আলোচনা করেছিলাম, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ এই আয়াতে বলেছেন, তোমরা সেই ফিতনাকে ভয় করো যা শুধু অত্যাচারীদের উপর সীমাবদ্ধ থাকবে না, বরং সবার উপর আবির্ভূত হবে। আর জেনে রাখো, আল্লাহ কঠোর শাস্তিদাতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন আমাদের আজকের প্রোগ্রামের প্রধান আলোচক মুফতি মাহমুদুল হাসনাত, ইসলামিক সাইকোলজিস্ট। উনি ইনশাআল্লাহ আমার আলোচনা পরে কথা বলবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমি আমার আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ তাআলা। আমরা খুব খেয়াল করে মনোযোগ সহকারে আজকের আলোচনা শ্রবণ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোরআন, হাদিস ও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আলোকে আমরা এখন জানব মোবাইল ইন্টারনেটের অপব্যবহারের মাধ্যমে বর্তমান সমাজের বাস্তব ধ্বংসাত্মক পরিণতির কথা। বিধ্বংসী এই বিভীষিকাময় ঘোর আঁধারের এক নির্মম ধ্বংসের দিকে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতায় মেতেছে বিশ্ব মুসলিম উম্মাহর বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম। আমি এই অংশটুকু আবার পড়ছি। বিধ্বংসী ও বিভীষিকাময় ঘোর আঁধারের এক নির্মম ধ্বংসাত্মক আধুনিকতার সামনে দাঁড়িয়ে দিকভ্রান্ত হয়ে ধ্বংসের দিকে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতায় মেতেছে মুসলিম বিশ্বের অসংখ্য কোটি কোটি তরুণ তরুণী বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের। ইসলাম বিদ্বেষী পশ্চিমা বিশ্ব আজ বিশ্বব্যাপী মুসলিম সমাজের বর্তমান ও ভবিষ্যৎ তরুণ প্রজন্মকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়ার জন্য আধুনিকতার নামে সুকৌশলে দুনিয়া ও আখিরাতের জীবন ধ্বংসকারী এআই প্রযুক্তি এবং মোবাইল ইন্টারনেটের ভয়ঙ্কর দাজ্জালি ফতনাসমূহ মুসলিম সমাজের ঘরে ঘরে সহজলভ্যভাবে ছড়িয়ে দিচ্ছে। আর এর পিছনে বিশ্বের সমস্ত মুসলিম বিদ্বেষী অপশক্তি একত্রিত হয়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করছে। আর অপরদিকে ইসলাম বিদ্বেষীদের এই ভয়ঙ্কর ফাঁদে পড়ে বিশ্বের প্রায় সমস্ত দেশের মুসলিম তরুণ তরুণী, শিশু কিশোর সহজেই এই ভয়াবহ এআই প্রযুক্তি ও মোবাইল ইন্টারনেটের নির্মম আসক্তির শিকার হয়ে নিজেদের দুনিয়া ও আখিরাতের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। এর ফলে জাতীয় ও আন্তর্জাতিক সহ বিভিন্ন স্যাটেলাইট মিডিয়াগুলিতে প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে ভয়ঙ্কর বীভৎস এই নগ্ন অশ্লীলতা ও দাজ্জালি ফিতনার বাস্তব চিত্রসমূহ। যেমন অল্প বয়সী কিশোর গ্যাং কর্তৃক শিশু গণধর্ষণ ও নৃশংসভাবে হত্যার লোমহর্ষক ঘটনা। আমি গতকালের একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। গতকালকে ফেনীতে রাসেল নামক একটা ছেলে, তার বয়স মাত্র 16 বছর। কয় বছর? মাত্র 16 বছর বয়স। এই ছেলেটা মাত্র 6 বছরের একটা শিশুকে ধর্ষণ করে তাকে সেফটি ট্যাঙ্কে ফেলে নির্মমভাবে হত্যা করে। এরপর পুলিশ রিপোর্টে যে বিষয়টি উঠে আসে যে এই ছেলেটি মোবাইলের অ্যাডিক্টেড ছিল। এই ছেলে কি ছিল? মোবাইলে অ্যাডিক্টেড ছিল, যার কারণে সে মানসিকভাবে বিকারগ্রস্ত হয়েছে, সেই হিংস্র পশুতে রূপান্তরিত হয়েছে। এমনকি এই সমাজের মধ্যে 70-80 বছর বয়সী বৃদ্ধের হাতে 4 বছরের শিশু ধর্ষণের শিকার হচ্ছে। পরকীয়ার কারণে স্বামীর হাতে স্ত্রী, স্ত্রীর হাতে স্বামী নৃশংসভাবে খুন হচ্ছে। সন্তানের জন্য পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান মমতাময়ী সেই মায়ের হাতে কলিজার টুকরো সন্তানের জাহিলি কায়দায় খুন হওয়ার নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা এখন পত্রপত্রিকায় অহরহ দেখা যাচ্ছে। এসব ঘটনার অনুসন্ধান রিপোর্টে কারণ হিসেবে আমরা যে বিষয়টি জেনেছি, মোবাইল ইন্টারনেটের অপব্যবহারের মাধ্যমে মায়ের পরকীয়ার বলি হচ্ছে নিষ্পাপ শিশু সন্তানেরা। অভিভাবকদের অসচেতনতার কারণে শিশু কিশোর তরুণ তরুণীরা মাদকের চেয়েও ভয়ঙ্কর ক্ষতিকারক নেশা মোবাইল ইন্টারনেটের অপব্যবহারের অশ্লীল ভিডিও, গেম এবং বিভিন্ন নগ্ন অশ্লীলতায় আসক্ত হয়ে নিজেদের মস্তিষ্ককে স্বাভাবিক কার্যক্ষমতাকে ধ্বংস করে দিচ্ছে। আন্তর্জাতিক ইসলামিক গবেষক সংস্থাও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মতে মোবাইল ইন্টারনেটের ভয়ঙ্কর অপব্যবহারের মাধ্যমে দিন দিন মানুষ তার সুস্থ মস্তিষ্কের বিকাশকে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত করছে। এর ফলে আশঙ্কাজনক হারে মানুষের মধ্যে ভালো মন্দ, হালাল হারাম পার্থক্য করার যে বিবেকবোধ, যে বিবেক শক্তি আছে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। ফলে মানুষগুলো হিংস্র পশুতে রূপান্তরিত হচ্ছে। ঠিক একইভাবে এর প্রভাবে বর্তমান সমাজ মানুষকে আইয়ামে জাহেলিয়াতের যুগের মতো নৃশংসভাবে হত্যা করছে। আমরা কিছুদিন আগে দেখেছি না যে একজন ভাইকে সামান্য এই চাঁদার টাকার বিষয় নিয়ে কিভাবে নির্মমভাবে তাকে হত্যা করলো। আমরা কি এই বিষয়টি খেয়াল করেছি না? অবশ্যই করেছি। এই বিষয়ে আধুনিক মনোবিজ্ঞান মানুষদের জন্য যে স্পষ্ট বার্তা দিয়েছে সেটা আমরা এখন খুব মনোযোগ সহকারে শুনবো, অনুধাবন করব এবং আমরা আমাদের পরিবার, দেখুন আমি আবারও বলছি, এখান থেকে যদি একজন মানুষ আজকের এই কথাগুলো হৃদয় দিয়ে শুনে অনুধাবন করে সেই উপর আমল করতে পারে, তাহলে একজন মানুষ যখন আজকে ঠিক হবে, তার ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমান প্রজন্ম ঠিক হয়ে যাবে। সে যদি আমাদের কথা অনুযায়ী, আমাদের সেই দিক নির্দেশনা অনুযায়ী সে আমল করে, তাহলে তার পরিবর্তে একজন যদি ঠিক হয়, তাহলে তার পরবর্তী প্রজন্ম কি একজন নাকি শত শত হবে? শত শত ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমি এখন আপনাদেরকে ইন্টারন্যাশনাল, এই বাচ্চাগুলি, এই একটু চুপ করো বাবা, একজন ওদিকে চুপ করো, একটু চুপ করো, তুমি পিছনে যাও, এই ওদিকে একটু চুপ করো, হাবিবুল্লাহ তুমি এখানে থাকো, চুপ করো। আমরা এখন এই বিষয়টা একটু খুব মনোযোগ করে শুনবো ইনশাআল্লাহ। সবাই আমরা একটু হৃদয়ে ধারণ করবো কি বলছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, Harvard Medical School, American Psychological Association APA এবং ন্যাশনাল কিডনি ফাউন্ডেশনের গবেষণায় বেরিয়ে এসেছে এক ভয়াবহ বিপজ্জনক তথ্য। যারা মোবাইল ইন্টারনেটের অপব্যবহার করে তাদের মস্তিষ্কের ডোপামিন রিসেপ্টর মারাত্মকভাবে দুর্বল হয়ে যায়, অর্থাৎ আনন্দ বা সুখ পাওয়ার ক্ষমতা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, যা একসময় মানুষকে হতাশা, খিটখিটে মেজাজি এবং ভয়াবহ মানসিক রোগীতে পরিণত করে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আচ্ছা আপনারা কি এখন দেখেন না যে কিছু কিছু ইয়াং জেনারেশন সে বাসায় এসে খুব খিটখিটে আচরণ করে, অল্পতেই রেগে যায়, ঘর দুয়ার ভাঙচুর করে? আমরা কি লক্ষ্য করেছি বিষয়গুলো? আমরা লক্ষ্য করেছি না? এই লেখাটি আমি যখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছেড়েছি, আমরা বহুত মেসেজ পেয়েছি, গার্জিয়ানদের আত্মচিৎকার শুনেছি, তারা আমাদেরকে আকুতি জানিয়েছে। যদিও আজকে কোনো কারণবশত তারা আসতে পারে নাই, কিন্তু আমরা যে পরিমাণ মেসেজ পেয়েছি, আমার তো মনে হচ্ছে যে প্রোগ্রামটা প্রতি সপ্তাহেই করা দরকার। মানুষের আত্মচিৎকার, মানুষের ক্রন্দন, মানুষের হতাশা। একজন অস্ট্রেলিয়ান নাগরিক তার সন্তানকে সে কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশে অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে তাকে পড়িয়েছে। তো উনি একদিন আমাকে মেসেজ দিয়ে বললো যে হুজুর, আপনি যে পুরো লেখাটা আমি মনোযোগ সহকারে একবার না একাধিকবার পড়েছি, এই লেখাটা পড়ে আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার সন্তানকে আসলে মানুষ বানাইনি, তাকে একটা হিংস্র পশুতে রূপান্তরিত করেছি। আর এর পিছনে সে দায়ী নয়, উনি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একজন বাবা, সে বলছে যে আমি এর সম্পূর্ণ জন্য আমি নিজে দায়ী, কারণ আমি বাবা হিসাবে ব্যর্থ, আমি বাবা হিসাবে তাকে ওইভাবে তৈরি করতে পারিনি, যার ফলে এত টাকা পয়সা খরচ করে আমি আমার সন্তানকে পড়িয়ে অস্ট্রেলিয়াতে পাঠিয়েছি, সেই ছেলে আমার খোঁজ তো নেয়ই না, কখনো যদি বাংলাদেশে আসে আমাদের সাথে কুকুরের মতো বিভৎস আচরণ করে। তো যাই হোক, এরকম ঘটনা আমরা অহরহ শুনছি। সামনে আমরা অনেকগুলো ঘটনা আপনাদের সাথে কারগুজারি বর্ণনা করব ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, আমি আপনাদেরকে যে বিষয়গুলি বলতে চেয়েছিলাম সেটা আবারও বলছি। শুধু তাই নয়, মোবাইলের ব্লু লাইট অতিরিক্ত ব্যবহারের কারণে মানুষের মস্তিষ্ক মেলাটোনিন হরমোনের নিঃসরণ বন্ধ করে দেয়, ভেঙে ভেঙে ঘুম তাদের ভেঙে ভেঙে আসে, ঘুমের তৃপ্তি নষ্ট হয়ে যায়। আমরা অনেকে দেখি না যে অনেক বেশি মোবাইল ইউজ করতেছি, কিন্তু ওই রাতটা অনেক আজে বাজে স্বপ্ন দেখি, অনেক বাজে স্বপ্ন দেখি, ঘুমটা রিফ্রেশ হয় না। যদিও আমি 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু ঘুমের তৃপ্তি থাকে না। এর কারণ হচ্ছে অতিরিক্ত রাত জাগানোর কারণে আপনার মস্তিষ্কের অক্সিজেনটা দুর্বল হয়ে যায়, যার কারণে আপনার ঘুমটা ফ্রেশ হয় না। এগুলি শুধুমাত্র অতিরিক্ত মোবাইল ইন্টারনেট ইউজ করা এবং রাত জেগে থাকার কারণেই হয়। এর ফলে কি হয় আমরা এখন জানবো এর ফলে কি হচ্ছে। এর ফলে হচ্ছে যে আমাদের মস্তিষ্কের প্রচুর পরিমাণ ডোপামিন ক্ষয় হয়, পাশাপাশি মস্তিষ্ক আপনার কি বলে বিকৃত হয়ে যায়। এর ফলে আমাদের এই তরুণ প্রজন্মকে আমরা দেখি যে তারা আপনার মনে করেন যে অল্পতে রেগে গিয়ে ভাঙচুর, মারামারি, এক বন্ধুকে এক বন্ধুকে খুব অনেক বাজেভাবে তাকে আক্রমণ করছে। এরকম আমরা গণমাধ্যমে দেখি না যে সামান্য তুচ্ছ ঘটনা নিয়ে। দেখুন, আজকে থেকে বহু বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একদিন আসবে, এমন একদিন আসবে যে এই দিনটাতে মানুষ কে কাকে কি কারণে মারছে সে নিজেও জানবে না। এখন প্রশ্ন হচ্ছে যে মানুষ এমন কেন হবে, এই মানুষগুলি এমন কেন হবে? এই কেন হবে হচ্ছে এই দাজ্জালি ফিতনাকে তারা নিজেদের জন্য বস্তু মনে করে নিবে, তারা এটাকে ব্যবহার করবে, এটাকে কিছুই মনে করবে না। এটা যে একটা সমস্যা, এটা যে আমাদের